আরে ভাই, ক্ষমতা আসে এত সহজ না। চাঁদাবাজি করবেন, টেন্ডারবাজি করবেন, ভোট কেনার পরিকল্পনা করবেন, আবার হাওয়া ভবন তৈরি করার চেষ্টা করবেন, আবার মানুষের উপর জুলুম করার চেষ্টা করবেন, নারীদের উপর স্লেট শেমিং করবেন, সাইবার বুলিং করবেন, হ্যারাসমেন্ট করবেন। এই ধরনের যদি আপনাদের অ্যাক্টিভিটিস থাকে, পুরাতন রাজনৈতিক কালচার আপনারা রেখে যান, তাহলে আপনাদেরকে এই জনগণ লাল কার্ড দেখাবে। আজকের যে প্রজন্ম, আঠারো বছর থেকে শুরু করে পঁয়ত্রিশ বছরের যে প্রজন্ম আছে, এই প্রজন্ম আর কাউকে ভয় পায় না। এই প্রজন্ম সবসময় ইনসাফের পক্ষে। এই প্রজন্ম সত্যকে সত্য বলতে শিখে গেছে, তারা প্রতিবাদ করতে শিখে গেছে। এই প্রজন্মকে টাকা দিয়ে কেনা যাবে না। আমরা দেখতে পাচ্ছি আজকে নতুন একটি রাজনৈতিক দল, তারা নিজেদেরকে বড় দল দাবি করে এবং তারা নিজেদেরকে দাবি করছে তারা ক্ষমতায় চলে আসছে। জনগণ এই জুলাই বিপ্লবের মাধ্যমে তারা ইনসাফের পক্ষে কথা বলতে শিখে গেছে। ইনসাফকে যে প্রতিনিধিত্ব করবে, যারা কথা এবং কাজের মধ্যে মিল রাখবে, তাদেরকেই এই দেশের মানুষ তাদেরকে নেতা হিসাবে নির্বাচিত করবে। আজকের যারা এই বৃহৎ গণজমায়েতে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই টাকা দ্বারা কারোর কাছে বিক্রি হবেন না। টাকা দ্বারা কারোর কাছে বিক্রি হওয়া মানে আমাদের এই শহীদদের সাথে সুস্পষ্ট প্রতারণা করা। আমি বিশ্বাস করি এই নতুন প্রজন্ম কারো কাছে টেন্ডারবাজ, কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ দর্শককে তাদের নেতা হিসেবে, তাদের প্রতিনিধি হিসেবে তারা বাছাই করবে না। যারা ইনসাফের পক্ষে কথা বলে, যারা সত্যের পক্ষে কথা বলে, যারা সকল মানুষের অধিকার নিশ্চিত করার জন্য কথা বলে, যারা শ্রমিকের অধিকার নিশ্চিতের জন্য কথা বলে এবং যারা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যারা কাজ করছে, তাদেরকে বাছাই করবে ইনশাল্লাহ। এবং এই তরুণ প্রজন্ম যাদের কথা বলছি, গত ষোলো বছরে যারা ভোট দিতে পারেনি, সে আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছরের বয়স, তারা ইনসাফের পক্ষে থাকবে ইনশাল্লাহ। এইভাবে পেছন থেকে ক্ষমতা দখল করার আপনারা কেউ চেষ্টা করবেন না। পেছন থেকে ক্ষমতা দখল করার, ইঞ্জিনিয়ারিং করে নেতা হওয়ার যদি কেউ পরিকল্পনা করেন, তাহলে আপনারা আগেই পরাজয় হয়ে যাবেন। জুলাই বিপ্লব পরবর্তী স্বাধীন বাংলাদেশে ক্ষমতা দখল করা, ইঞ্জিনিয়ারিং করা অথবা টাকা দিয়ে ভোট কেনা, সেই রাজনীতি, সেই নেতা হওয়ার খায়েশ এখন আর চলবে না। আপনারা কি একমত আছেন? কেউ যদি টাকা দেয় তাহলে ওর দিকে আপনারা জুতা মারবেন। টাকা নেওয়া মানে শহীদদের সাথে প্রতারণা করা, এই কাজ করা যাবে না। যারা এই টাকা দিয়ে ভোট কিনতে চায়, তারা আপনাকে আপনার থেকে টাকা নিয়ে পরবর্তীতে আপনার উপর জুলুম করবে, আপনার উপর নির্যাতন করবে। সেই ফেসিবাদীরা যেভাবে গত ষোলো বছরে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল, ঠিক একইভাবে ওই ধরনের অকার্যকর রাষ্ট্র হিসাবে তারা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে। ইনসাফের প্রতীক কি? ইনসাফের প্রতীক কি? ইনসাফের প্রতীক কি? দাঁড়িপাল্লা ইনশাল্লাহ। তোর তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীক, এই ইনসাফে বিজয় হবে। আগামীর যে বিপ্লব হবে সেটা হবে ইনসাফের বিপ্লব ইনশাআল্লাহ। এবং এই বিপ্লবে শহীদদের যে আকাঙ্ক্ষা, শহীদরা যে জন্য জীবন জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ, সে বাংলাদেশ বিনির্মাণের পথে যে যারাই আছে তাদেরকে এই দেশের মুক্তিকামী ছাত্র জনতা তাদেরকে বেছে নেবে ইনশাআল্লাহ।